ম্যাচের আগেই ফলাফল ফাঁস, পাঞ্জাব নাকি হায়দ্রাবাদ? আইপিএল 2025-এর 27তম ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 27তম ম্যাচে পাঞ্জাব নাকি হায়দ্রাবাদ কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 18তম আসরের 27তম ম্যাচে আজ 12 এপ্রিল রাত 8টায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল হায়দ্রাবাদ ও পাঞ্জাব। আইপিএল 2025-এর শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজেছে এবং হায়দ্রাবাদ তাদের প্রথম 5 ম্যাচের মধ্যে 1 জয় ও 4 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের দশম স্থানে আছে। অন্যদিকে পাঞ্জাব তাদের প্রথম 5 ম্যাচের মধ্যে 3 জয় 2 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। আইপিএল এখন পর্যন্ত হায়দ্রাবাদ ও পাঞ্জাব মুখোমুখি হয়েছে 23 বার, এর মধ্যে হায়দ্রাবাদ জিতেছে 16 বার এবং পাঞ্জাব জিতেছে 7 বার। আর এই দুই দলের মধ্যে 27তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে 27তম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনেই পাঞ্জাব ও হায়দ্রাবাদের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর 27তম ম্যাচ জিতবে হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএল 2025-এর 27তম ম্যাচে পাঞ্জাব নাকি হায়দ্রাবাদ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।